নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যা সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব পটলের দোরমা চিংড়ি মাছ দিয়ে। সব পটলের আমি দুমুখটাকে কেটে নেব, আর পটলের আমি বীজটা দেবো না, বীজের বদলে আমি আলু দিয়ে এবং চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমাটা করব। সবার প্রথমে আমি পটলের মুখগুলো কেটে ভালো করে ছুলে কেটে তারপরে আমি করতে থাক করব। দেখতে থাকুন। আমি পটলের যে দোরমা করব তার জন্য আমি যে পুরটা বানাবো, প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এবারে এই আলুগুলো দিয়ে দেবো, এর মধ্যে চিংড়ি মাছটাও দেবো, পরে দেবো। প্রথমে একটুখানি নুন দিয়ে দিলাম, প্রথমে একটু নুন দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা বাটা, কাঁচা লঙ্কা এবং জিরে বাটা, জিরের গুঁড়োটা আমি দেবো। বন্ধুরা, এবারে একটু আমি আদা বাটা এবং একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর এখানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একটু দিয়ে দিলাম। হুম, মশলাটা ভালো করে ইয়ে হবে। আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেবো একটু ঝালের জন্য, সামান্য পরিমাণে। আর চিংড়ি মাছটা এখন আমি দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আমি সব দিয়ে দিলাম। এইভাবে আমি পুরটা তৈরি করে নেবো, ঢেকে ঢেকে আমি তৈরি করব। চিংড়ি মাছটা বেশি ভাজা করবো না, আলুটা অনেকটা হয়ে গেছে। এবার আমি ঢেকে দেবো, এবার আমি ঢেকে দেবো। বন্ধুরা, এই যে আমি পুরটা বানিয়ে নিয়েছি আর পটলের বীজটা দিয়ে নিয়ে, এই পটলের বীজটা দিয়ে আমি অন্য আরেকটা রেসিপি করব। আর আমি এখন এই যে যে পুরটা বানিয়ে নিয়েছি, পটলের মধ্যে আমি ঢুক ঢুকিয়ে দিয়ে আমি সিল করে দেবো। আস্তে আস্তে করে আমি সিল করে দেবো। বন্ধুরা, আমি এই যে আটা দিয়ে আমি পুরো সিল করে দিলাম, পুরটা ভরে নিয়ে। এইভাবে আমি সব পটলগুলো আমি করে নেব। ঠিক একদম সিল করে দেবো, তাহলে পুরটা ভেতর থেকে বেরোবে না। বন্ধুরা, আমি পুর ভরে পটলটাকে ঠিক আমি এরকমভাবে করে নিয়েছি। এখন আমি এখানে কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি, একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। এখন আমি পটলগুলোকে ভেজে নেব, পটলগুলো ভেজে নেব। আমি এখানে টুথপিকও দিয়েছি যাতে বেরিয়ে না যায়, আর এবং একটা আটারও একটা প্রলেপ দিয়েছি যাতে ভেতর থেকে পুরগুলো বেরিয়ে না যায়। এখন আমি পটলগুলোকে এরকমভাবে ভেজে নেব। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ওই পটল ভাজার তেলেই, এবং আরেকটু তেল দিয়ে দিয়েছি, একটু গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার এখানে পেঁয়াজ, রসুন, আদা আছে, সেটা আমি বাটাটা আমি দিয়ে দিলাম। আস্তে আস্তে এটা হতে থাকবে। বন্ধুরা, এবার আমি হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আর লবণ দিয়ে দেবো, লবণটাও দিয়ে দেবো পরিমাণ মতো। আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, আর একটু লাল লঙ্কার গুঁড়োও দেবো ঝালের জন্য। ঝালের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এবং একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এবার এটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি কষাতে থাকবো।
বন্ধুরা, এবার আমি ঢাকনা তুলে দেখছি ওপরে তেলও উঠে এসছে। এখন আমি দইটাকে ফেটিয়ে রেখেছিলাম, এখন আমি দইটাকে দিয়ে দেবো। নিচে লেগেও যাচ্ছে মশলাটা। এখন আর গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপর আমি অল্প পরিমাণে জল দিয়ে পটলগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি একটু জল দিয়ে ফুটতে দেবো। একটু ফুটে উঠলে আমি পটলগুলো দিয়ে দেবো। ঝোলটা অনেকটাই ফুটে গেছে। এখন আমি এক এক সব পটলগুলো আমি দিয়ে দেবো। সব পটলগুলো আমি দিয়ে দিলাম, অনেকটা ফুলেও গেছে। বন্ধুরা, আমার এই যে পটলের দোরমা হয়ে গেছে। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব থেকে যদি দেখেন এই আমার Ghoroya Ghorkanya, তবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন।